কাশ্মীরি কানি শাল মিডিয়াম সাইজ, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস দুই হাজার দুইশো টাকা ছিল, এটা এখন পাচ্ছেন উনিশশো নব্বই টাকায়, এক হাজার নয়শো নব্বই টাকায়। এই হচ্ছে শালটা। এটা হচ্ছে আপনারা যারা আমাদের কাছে বারবার নক করে পাচ্ছিলেন না তাদের জন্য আমরা এই অফারটা রেখেছি যে এতবার নক করে একটা শাল পাচ্ছেন না, এই জন্য আমরা ভাবলাম যে না, আপনাদের জন্য একটা শাল আমরা অফার প্রাইসে দিব। বারবার নক করেও আমরা দিতে পারি নাই, এই জন্য একটা শাল আমরা অফার প্রাইসে দিব। এগুলো কাশ্মীরি কানি শাল, পাতলা হয়, হালকা হয়, ভারী মনে করে কেউ অর্ডার করবেন না। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। আমাদের কাছে বড় সাইজগুলোও কিন্তু অনেক অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটার মধ্যে বড় সাইজ আর তেমন নাই, আর এটা মিডিয়াম সাইজটাই আছে। এই শুধু ব্লুটার মনে হয় এক পিস বড় আছে। আচ্ছা, এই বড়টা হচ্ছে দুই হাজার আটশো টাকা, যেটা চল্লিশ আশি মাপ, আর এটা হচ্ছে তিরিশ আশি, এটা এক হাজার নয়শো নব্বই টাকা প্রাইস, অফার প্রাইস এক হাজার নয়শো নব্বই টাকা, রেগুলার প্রাইস দুই হাজার দুইশো টাকা ছিল। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে একটা ডিজাইন, দাও, এই হচ্ছে একটা ডিজাইন, একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। টোটাল কয়টা কালার দাও? টোটাল পাঁচটা colour. Full cash on delivery সারা বাংলাদেশে। কানিশালের ব্যাক সাইডটা দেখে নেবেন যে সুতার কাজগুলো পিছন দিক থেকে এরকম উঠানো থাকে। অরিজিনাল কাশ্মীরি কানিশালের ব্যাক সাইডটা এইভাবে উঠানো থাকে। এগুলা অরিজিনাল কাশ্মীরি শাল, পাতলা হয়, হালকা হয়, ভারী হয় না। বারবারই বলতেছি, যারা ভারী মনে করে অর্ডার করবেন তারা এই এই শালগুলো অর্ডার করবেন না। এই যে এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এক হাজার নয়শো নব্বই টাকা। এই হচ্ছে আরেকটা কালার, মানে অরিজিনাল কাশ্মীরি শাল, কাশ্মীরি কানি শাল পেয়ে যাচ্ছেন এক হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে ব্লুটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা। এইগুলা মানে একটু লাইটের মধ্যে আপনারা জাস্ট নিয়ে একটা ছবি তুলে দেখেন যে এইগুলা লাইটের মধ্যে কি পরিমাণ গ্লেজ দেয়। আমরা এই জন্য লাইট টাইট ছাড়া আমরা করতেছি যে আপনাদের কাছে যেন অরিজিনাল প্রোডাক্টটা যাওয়ার পরে মনে হয় যে সিমিলার একটা মিল পাচ্ছেন। লাইট দিয়ে করলে আর মিল পাবেন না। আমাদের প্রতিটা প্রোডাক্ট যায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে।